নমস্কার, welcome to our channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই ভীষণ ভালো আছি। আজকের যেই ব্লগটা শেয়ার করছি সেটা হলো কালী পুজোর পরের দিন আমরা তিনজন গিয়েছিলাম আমার মামা বাড়ি। প্রায় 5 বছর পর আমরা যাচ্ছি, সঙ্গে আবার ছেলেকে নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। আমরা যাওয়ার পথে ঠাকুমার বাড়িতে ঢুকেছিলাম একবার। তো এই যে ছেলে আর বাবা পৌঁছে গেছে, তখন প্রায় 11টা বাজে ঠাকুমার বাড়িতে যখন এলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, এটা আমাদের বাড়ির মন্দির। বাবা এই মন্দিরটা তৈরি করেছিল। দাদুর এটা খুব ইচ্ছে ছিল যে আমাদের বাড়িতে একটা বড় পাকা মন্দির হবে। আর বাড়িটা এখনও মাটির বাড়ি আছে। দাঁড়ান, ঠাকুমা কি করছে দেখি।
কি ব্যাপার বলতো?
ও বুড়িমাসি,
আমরা মায়ের মামা বাড়ি যেতে যেতে নিজের মামা বাড়ি পৌঁছে গেছে।
চুমু দিবে না? আচ্ছা দিও, চুমু দেওয়া যাবে না।
গা কিরকম করতে না যে শুয়ে পড়ি।
ধরো,
ধরো।
কি হবে তো
আরে মামাদেরকে যাইটি।
বেটা কথা ভাবি, আরে কাপড় চোপড় পরতে ইচ্ছে নেই, ব্লাউজ।
দিয়ে
আমরা 10 মিনিট মতো ঠাকুমার কাছে ছিলাম, কি বলছে শুনে নিন একটু।
শুয়ে আমি গা খালি কিরকম করছে বুঝলে।
কেমন আছো এদিকে বলো।
আরে আর মাত্র তো 86 চলছে।
বেঁচে আছে মাত্র 86।
ও আইলো 86 এলো, বেতনে ভালো থাক সত্যি করে কাজ পড়ে রে রে।
মাত্র 86। ও বুড়িমাসি কি বলছে?
সেই ফটোটা দেখিনি না, পাতা দুটো লিলি, দুটো পাতা লিলি, আমার ঘরে লাউ পাতা হয়নি এখনো।
হ্যাঁ আরে লে রে
না
আর এই যে দেখছেন আমাদের বাড়ির মন্দির, যেটা প্রথমেই দেখিয়েছিলাম, এই মন্দিরে আমরা কোথাও যাওয়ার সময় কিংবা বাড়িতে ঢোকার সময় অবশ্যই মাথাটা একবার হলেও মা চণ্ডীকে ঠুকে যাই। ভীষণ জাগ্রত এই দেবী। আর এই মন্দিরে আমাদের প্রত্যেক 2 বছরে একবার করে মা চণ্ডীর পুজো হয়। পরের 2025-এ এই পুজো হবে, তখন আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব যে কিভাবে এখানে অনুষ্ঠান হয়। আর এই যে মন্দিরের ভিতরটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে যেহেতু আমার ঠাকুমা অনুকূল ঠাকুরের শিষ্যা, তাই এখানে অনুকূল ঠাকুর রয়েছেন, তার সঙ্গে বেশ কিছু মূর্তিও রয়েছেন।
খাবো তো।
তুমি কো বাড়ির মালিক এসে তুলে দিয়েছে, বুঝছো?
ঠাকুমার কাছ থেকে এসে আমরা কিনে যাচ্ছি লাউ শাক, ছেলের জন্য মাছের ঝোল হবে।
কো বাড়ির মালিক এসে গেলি পাইছে।
হ্যাঁ
ঠাকুমা আইসি। হ্যাঁ
হ্যাঁ দেখো
আইসে পরে আসবা তখন না,
হ্যাঁ, পরে আসবো, পরে আসবো।
দেখা
আবার যাবা আবার রোদে রোদে।
দেখা করে এলো তো
আবার টাটা বলে দাও তো বুড়ি মাসিকে। টাটা বুড়ি, টাটা বাই বাই করে বুড়ি, টাটা বাই বাই।
বাবু রে বাবু পালিয়ে গেল নি।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো বলে দাও তো।
আবার আসবো বলে দাও।
আবার আসবো। হ্যাঁ,
কি খবর?
আমি মামা বাড়ি যাচ্ছি, ভাবলাম এদিক দিয়ে যাচ্ছি, এর মামা বাড়িটাই ঢুকে যাই একটু। একটু সরো।
ভালো তো?
হ্যাঁ ভালো আছি।
বসে যাবে নাকি এরকম?
এইটুকু যাবো এই জন্য বসে গেছি।
আসছি, টাটা কাকিমা। ঠাকুমার কাছ থেকে বেরিয়েছি আমরা তখন প্রায় 11:10। এরপর গ্রামের ভেতরের রাস্তা দিয়ে আমরা চললাম মামাবাড়ির উদ্দেশ্যে। অনেক দিন পর মামাবাড়ির রাস্তায় গেছি, তাই এই টোটো কাকুকে জিজ্ঞেস করে নিলাম যে রাস্তার রুটটা ঠিক কোন দিকে। তো অবশেষে পৌঁছে গেছি মামাবাড়ি।
মামা কোথায়?
তখন 12টা বাজে পুরো, আর আমার ছেলে ঘুমিয়েই পড়েছে।
মামাকে রান্না করতে লাগিয়ে দিছো?
তো ওকে শুইয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ওকে শোয়াতে গিয়েই দেখি ওর আবার ঘুম ভেঙে গিয়েছিল। তো এরপর চলুন আমি দিদাকে দেখিয়ে দিই।
খবর
এই যে হলো আমার দিদা।
কথা কইবনি কেন? কথা কইবনি? কার সঙ্গে কথা কইবনি? আমার সঙ্গে কথা কইবনি কেন?
আগে তো কথা কয়ে দিচ্ছি।
আগে কথা কই দিছো ওই জন্য আর পরে কইবনি। ভালো বাচ্চা।
সে আমি তো জানি সে এখানে এলে খেলবে। আমার দেখেছিস হামা আছে?
মুরগি পাকিয়ে ঢুকে গেছে।
বাবা মুরগিও আছে, হামাও আছে।
সেটা অন্য গাছ, এটা অন্য গাছ।
ওরে বাবা, এ সবসময় ঢাকানো থাকে, বেরোয় না, ছাড়া হয় না।
দেখেছো কত মুরগি?
ছাড়া হয় এখন, ছাড়া হয় না।
হ্যাঁ, তবে তো।
এটা পুরো দেশি। 4 বছর পুরানোটা।
মুরগি বিক্রি করিস না এমনি শুধু ডিমের জন্য?
না না, এমনি ডিমের জন্য।
আর এখানে যে দুবাই আছে
এই আলাদা।
বাবা কি বের করছে? কি বের করছে?
পায়ে
মুরগি।
পায়ে দড়ি বেঁধে দাও,
হাই ও বাবা রে, ওই হ্যাঁ মুরগি,
পায়ে দড়ি বেঁধে দাও। কি লজ্জা। আদর করে দাও,
আবার হাম্মাও আছে, এখানে সব আছে। এটাই তোর আসল জায়গা থাকার। হ্যাঁ বাবা লজ্জা পাচ্ছে গো।
হাত দিয়ে দাও। লজ্জা পেয়ে যাচ্ছে আবার।
হাম্মাও আছে, আবার হাম্মার মাথায় হাত দিবি নাকি গুতিয়ে দেবে। এ কে বাবা, এ কে শোনা, এ কে?
ওকে ওকে
ছোট মামা বলে দাও।
ছোট মামা
ছেলে সকালে বাড়িতে না খেয়েই বেরিয়েছিল, যেই দেখেছে আমরা রেডি হয়েছি অমনি ওর খাওয়া ঘুম সব উড়ে গেছে। তাই এখানে কিছুক্ষণ মুরগি গরুর সঙ্গে খেলার পর ওকে ভুলিয়ে ভালিয়ে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও ভাত তো খেলোই না। মামিমা আমাদের জন্য সকালে চাউমিন রান্না করেছিল, সেটাই ও বসে খাচ্ছিল।
তুলে দেবো, ঠিক আছে, ঠিক আছে।
তার তো এসবই ভাল লাগে, ভয় পাবে আবার কেন?
আমার মামার ছেলে সে ক্লাস 3-4-এ পড়ে, সে মুরগি এখানে আসে না জীবনে।
হুম হুম
সে গায়ে একবার ঠোঁটা মারে নাই
বাবা মুরগি হাত দাও।
রে বাবা রে,
আছে তার পাঁচ দিন হাত দিচ্ছে। হ্যাঁ,
না গো না,
খাবার দিচ্ছু
খায় না তো এরা।
নেই এদের
বলছি, খাবার নাই তো দিয়া দে, কমেছে তো খাবার
বুঝেছো?
দাও।
দৌনি।
আবার কোনো বলবে না, কোনো বলবে না।
হাত বুলিয়ে দাও মুরগি, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও।
হুই।
সেই হাতটা মুখে দিচ্ছিস? হ্যাঁ
আবার মুরগি।
দাঁড়া, মুরগির পাশে দাঁড়া।
আমারই তো ভয় লাগে।
খাবার নাই তো দিয়া দে,
ওই বাবা এদিকে দেখ, ওই ওই
জল খাবার দিয়া দে।
মুরগির চুমু দিবি আর একটা চুমু দিয়ে, মুরগির চুমু দিয়ে দাও।
খা, খাবারটা খা। ছেলে তো সারাক্ষণ ওই মুরগি আর গরুর সাথে খেলা করার জন্য ব্যতিব্যস্ত করে তুলেছে। ওর খাওয়া নেই, ঘুম নেই, অনেক কষ্টে ভুলিয়েও একটু খাওয়ানো গেছে। আর এদিকে মামিমা আমাদের জন্য দুপুরের খাবার দাবার তৈরি করছে, সাথে মামাও কিন্তু করছে গ্যাসে। আমাদের যেহেতু এখানে মামা বাড়িতে মাটির উনুন রয়েছে, আর পুরো বাড়িটাও তোমরা দেখলে যে মাটির, সেই কারণে এখানে মাটির উনুনেও সবাই রান্না করে। আর মামা কিন্তু বেশ ভালো রান্না করে। আমি যতবারই মামার হাতের রান্না খেয়েছি, প্রত্যেকটা রান্না সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। তো এবারও মামা রান্না করছে। আর আমার ছেলে যেই দেখেছে যে এখানেও গ্যাস রয়েছে, উনুন রয়েছে, ও কিন্তু ব্যাপারটা বেশ এনজয় করছে। কারণ ও নিজের বাড়িতেও এটা দেখে, আমাদের বাড়িতে তো ও গ্যাস দেখে, এমনকি আমাদের বাড়িতে মাটির উনুনও রয়েছে, তো সেটাই দেখছিল।
আমার জুতো এখানে পড়ি।
তো চলুন এবার মামার বাগানটা দেখাই।
বরবটি না, সিম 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 উচ্ছে, ওদিকে বেগুন, বেগুন বাগান হয়েছে, বেগুন তুলবে গো?
কোথায়?
ওইখানে ওইদিকে আছে। হ্যাঁ সে, হ্যাঁ হ্যাঁ
আগের বারে ওইদিকে উচ্ছে গাছ করেছিল, এবারে উচ্ছে একটা সিম একটা।
হ্যাঁ,
তুলতে অসুবিধা হবে তবে এক সাইডে করলে তো ভালো হতো।
কিচ্ছু অসুবিধা হবে না।
উঁচু করেছে কেন? এরকম উঁচু করেছে, আমার মাথা আটকে যাচ্ছে। বাগানটা দেখাও ভালো করে। এখনো ধরেনি,
এখনো চালতা গাছ।
কত বড় হয়ে গেছে দেখো, সরু সরু কামরাঙা হয় এটাতে। আগেবারে নিয়ে গেছিলাম মনে হয় বাড়ি। কত কামরাঙা হয়েছে, ওয়াও।
মিষ্টি আছে বড় দেখে দেখো,
এটা নিয়ে চলো বাড়িতে, কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে রেখে চাটনিও ভালো হয়, মাছের টক চাটনি।
বড় দেখে পেড়ে দেখি,
সেই থোকাটা পারো।
না সব পারবো না। খেতে কেমন হয় দেখে নাও।
কি এটা?
কামরাঙা খেয়ে দেখো কেমন, কামড়ে দেখো।
কষ্ট করে খাচ্ছে কেন? ছোট থেকেই মামা বাড়িতে এই কামরাঙা গাছটা আমি দেখেছি। আমি ছোটোবেলায় প্রায় কিছু বছর মামা বাড়িতেই ছিলাম, তখন এই গাছটা বেশ ছোট ছিল, কিন্তু ভালো ফল হতো। আর এখন তো দেখতেই পেলেন যে কত কামরাঙা এখানে হয়েছে। এরপর আমরা গেছিলাম মামাদের আরও একটা জায়গা আছে যেখানে বেগুন চাষ করা হয়। এই যে বেগুনগুলো হয়ে আছে, এখন তো বেগুনের সিজন চলে গেছে, তো কিছু গাছ এখনও থেকে গেছে যেগুলোতে ওই ছোট ছোট বেগুন ধরে আছে। বাকি জায়গাটা মামা খালি করে দিয়েছে। এখানে শুনছি আবার শীতের যে সবজিগুলো হয়, ফুলকপি, ওলকপি, এগুলো লাগানো হবে।
বাহ, ঝিঙ্গা হয়েছে ওটা।
বাবা আখ দেখেছো?
দেখতেই পেলেন আপনারা যে মামাদের এই জায়গা জমির এরিয়াটা বেশ অনেক বড়। আর যেহেতু মামারা সবজি চাষ করে, তাই এইসব জায়গাগুলো সারা বছরই কিছু না কিছু সবজি হতেই থাকে। এই যে পুকুরটা, এটাও মামার নিজস্ব পুকুর। তো ছেলে ঘুরে এসে বেগুন তুলে এনে গরুকে খাওয়ানোর চেষ্টা করছে।
হয়ে গেছে, হাম্মা খেয়ে নিল।
আমাকে নিজে
আর একটা দেবে বেগুন?
আও
আরো? হ্যাঁ, সব বাড়ির বেগুন এইসবই করবে।
ইস, দুটো ভালো বেগুন তুলেছে। একটু সেদিকে যা বাবু, একটু ওইদিকে যা, বাঁ দিকে যা, একটু একটু বাঁ দিকে যা, দেখা যাচ্ছে না। ওইদিকে, ওইখানে, হ্যাঁ। মুরগি বেগুন খাচ্ছে।
হয়ে গেছিস?
হ্যাঁ, একটু পুড়িয়ে দিতে হয় প্রথমটা।
হ্যাঁ। কি হাতে ওটা কি তোমার?
লাঠি বলো, লাঠি সেটা নিয়ে তুলছে কিরকম এরকম করে, তরোয়াল পুরো একদম।
রাখবে, খাটে রেখে এসছে সেটা।
ঘুমাবে না তাহলে আজকে?
না না, জুস আছে, জুস আছে, জুস আছে, জুস লাগবে নি।
আমি তো তোমার জন্যই, তো তোমাদের জন্যই করছি।
এরপর ছেলে ঘুমিয়ে যাওয়ার পরে আমরা খেতে বসেছিলাম। ওর বাবা প্রথমে খেয়ে নিয়েছে, এরপর আমি। দেখতেই পাচ্ছেন যে মামা আর মামিমা কত কিছু রান্না করেছে।
বেগুন ভাজা, আলু ভাজা, শাকের চচ্চড়ি, এটা একটা পটলের তরকারি,
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কাজু পটল।
কাজু পটল। এটা বেশ ভালো হয়েছে কাজু পটলটা, কিন্তু মানে একটু অন্যরকম। পটলের দোরমা খাই কিন্তু এর টেস্টটা একটু অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম। না, এটা কাজু, কাজু দিয়ে শুধু।
আর এটা ফুলকপির তরকারি,
হ্যাঁ, ওটা ফুলকপিতে কি দিচ্ছ?
নারকেল না,
না, এটাতে নারকেল দিচ্ছি, এটাতে
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে, এটা নারকেল পটল, নারকেল দিচ্ছে।
নারকেল। হ্যাঁ, নারকেল। আর ওটাতে কাজু।
এটা ফুলকপি, কাজু ফুলকপি।
এটা কাজু কপি।
এখানে ডাল, মুগের ডাল, এটা পাবদার ঝাল, এখানে মাছের কালিয়া, দই মাছ, এখানে
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা হচ্ছে দই মাছ। হ্যাঁ, দই কাতলা,
কিশমিশ,
টমেটো, কিশমিশ। এটা কি দিয়ে চাটনি গো? এটা আপেল,
টমেটো, কিশমিশ, আপেল।
আপেল, আপেল।
আপেলের চাটনি। সেইটাই ভাবছি একটু অন্যরকম লাগছে গন্ধটা, সবাইকে দেখুন লাগছে।
<laughs>
বলো বলো বলো, এত কষ্ট করে এত পরিশ্রম করে কটা তরকারি করেছে?
না না, আমার কোনো
15টা। পালিয়ে যাচ্ছে কেন বেচারা? কষ্ট করে রান্না করে নিজেই খেতে পারছে না। আর খাওয়ার পরে এগুলো হচ্ছে ডেজার্ট নাকি?
হুম,
একটা স্পুন কম দিচ্ছে।
হ্যাঁ,
না ঠিক।
এত কিছু খাওয়ার পরে শেষে আমরা আইসক্রিম খেলাম, আর পুরো গলা পর্যন্ত ভর্তি হয়ে গিয়েছিল আমাদের। তাই শেষে লিমকাও আনা হয়েছিল, যাতে খাবারটা একটু হলেও আমাদের হজম করতে সুবিধে হয়।
কি ক্লিয়ারিটি গো, দিলেই খাবো।
খাবে না লিমকা খাবে না সেভেন আপ খাবে?
লিমকা ঠান্ডা আছে না নেই?
খাওয়ার মতো, বেশি ঠান্ডা খেয়ে লাভ নয়। মাইমা খাও। আবার মাইমা গ্লাস নিয়ে আসছে, গ্লাস লাগবে না, আমরা এমনি বোতলে ঢেলে খেয়ে নিয়েছি।
খাওয়া যাবে, একটু ঠান্ডা কম আছে না।
এটা মাজা, মাজা খেলে হজম হয় না তো, মাজা তো এমনি
আমার গলা ঠান্ডা লাগে এই জন্য।
এটা ঠান্ডা দিয়ে বলে তাহলে কত টাকা তুলবে সেই কদিনে?
হ্যাঁ, হয়, বিক্রি হয়।
কন্ট্রাক্টর যেন আইসক্রিম ওয়ালা 50,000 টাকা দেবে মেলায় বসার জন্য, এত টাকা দেবে?
হ্যাঁ।
8 দিনে 50 টাকা দেবে।
ধরো
বাবা আইসক্রিম ঠান্ডা করে খাই, মাঝে সাঝে খাই,
কি হবে, একটু খাও, কিছু হবে না। কোল্ড ড্রিঙ্কস খাবো?
আমি খাইনি কোনোদিন।
তাহলে আইসক্রিম খাও।
ও খাওয়া হয়ে গেছে, উঠতে পারছি না।
এত খেয়েছো? কি কি রান্না খেয়েছো মনে হয় যেন সেটা বাড়ি থেকে ভুলে যাবে।
হ্যাঁ না
ছেলে বেশ খানিকক্ষণ ঘুমিয়েছিল, তো সেই সুযোগে আমরা এখানে আইসক্রিম খাচ্ছিলাম। তো খাওয়া এত জোরদার হয়েছে, কিন্তু আইসক্রিমটাও খেতে ভীষণভাবে ইচ্ছে করছিল। আপনারা দেখতেই পেলেন তাহলে মামা বাড়িতে এসে আমাদের সারাটা দিন কেমন কাটলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, তবে এখানে 2-3 দিন থাকলে আরও বেশি মজা হতো। কিন্তু যেহেতু ছেলেটার শরীর ভালো নেই আর আমারও স্কুল রয়েছে এবং দুদিন পরে ভাইফোঁটাও ছিল, তাই আমাকে বাড়ি চলে যেতেই হতো। তো সবাই এখানে বসে বিকেলবেলা একটু আড্ডা হলো। তো এরপর আইসক্রিম খাওয়া হয়ে যাওয়ার শেষে আমার ছেলের বাবা বলল ও কিনা জাল ফেলে মাছ ধরবে। তখন প্রায় 3টে মতো বাজে, কিন্তু যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তাই মাছ জালে আর ওঠেনি। কিন্তু মামা যেহেতু ও বলেছে একবার হলেও চেষ্টা করে দেখেছে। তো মাছ যেহেতু জালে ওঠেনি, মন খারাপ নিয়ে বেচারা বাড়ি চলে এলো।
ছাড়িনি যে।
আর এই যে আসার সময় মামা বাগানের আখও কেটে দিয়েছিল, সাথে গাছের পেঁপেও ছিল, সেটাও পরে আবার দিয়েছে।
যাবে?
দিদা যেতে পারবে না, শুধু দিদা টোটোতে উঠতেও দিদার কষ্ট।
বাবু আইসো।
কবে যাবো করতে হবে না, তুমি
ও বাবু, বাবু।
হ্যাঁ
আমার ছোটনকে নিয়ে কালকে চলো না, রবিবার ভাই ফোঁটা এর বোনকে দেবে।
হ্যাঁ, চলবে। হ্যাঁ
আমার ভাই কাছে আছে, আমার ভাই তো আর আসছে না।
হ্যাঁ, কি গামছা তো নেই।
কালকে চলো চলো।
হ্যাঁ,
দেখ,
না তো কইবে নিচে।
না না চলো চলো চলো,
আচ্ছা দেখা যাক কি করা যায়, দেখি।
না তুমি চলো কালকে।
আমি তো এগুলা থেকে তুলে দিব বা এ করে।
হ্যাঁ আসো, তুমি যদি না থাকবে ছেড়ে দিয়ে চলে আসবে, সে কালকের দিনটা থাকবে।
হ্যাঁ
সোমবার দিন তোমার দাদাবু অফিস যাবে এগুলো দিয়ে তোমাকে এগুলো গাড়িতে তুলে দেবে, আর গলে টোটোর চলে আসবে না।
আমি তাকে হ্যাঁ আর গলে টোটো নাম্বার টাম্বার করে সবাই।
বাবা নিয়ে চলে আসবে না হলো।
হ্যাঁ নাহলে মামা নিয়ে চলে আসবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
যাবে কালকে, অবশ্যই যাবে। আসছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।